শুল্ক একপাশে আর চাপ অন্য পাশে। এভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহু বছরের চীন নীতি উল্টে দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগের দুই প্রেসিডেন্টের মতোই মার্কিন সেমিকন্ডাক্টর বা চিপ শিল্পকে পুনরুজ্জীবিত করার চেষ্টায় আছেন, কিন্তু যেভাবে তিনি এগোচ্ছেন তা উল্টো ফল বয়ে আনতে পারে বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। আর এতে তিনি বিন্দুমাত্র বিচলিত নন বলেই মনে হয়। ফরেন পলিসির প্রতিবেদনে বলা হয়, চিপ উৎপাদন যুক্তরাষ্ট্রে ফেরাতে 100% পর্যন্ত শুল্ক বসানোর প্রস্তাব দিয়েছেন ট্রাম্প। কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রে কারখানা স্থাপনে রাজি না হলে তিনি এটা কার্যকরের হুঁশিয়ারি দেন। যুক্তরাষ্ট্রে আমদানিকৃত চিপের বেশিরভাগই আসে এশিয়ার মিত্র দেশগুলো থেকে। জাতীয় নিরাপত্তার ঝুঁকি বিবেচনায় চিপ আমদানি এখনও চলমান প্রশাসনিক তদন্তের আওতায় আছে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এতে এমনকি চিপ ব্যবহার করা যে কোনো আমদানি পণ্য, টোস্টার থেকে শুরু করে স্মার্টফোন পর্যন্ত টার্গেট হতে পারে। এর চেয়ে বড় বিষয় হলো, সেকশন 232 তদন্ত অন্তর্ভুক্ত করেছে চিপ তৈরির মেশিনগুলোকেও, যা নতুন করে উৎপাদন সক্ষমতা গড়ে তোলাকে আরও কঠিন করে তুলবে। এই তদন্ত চলতি মাসেই শেষ হতে পারে এবং এর ফলে আনুষ্ঠানিক শুল্ক আরোপের পথ খুলে যেতে পারে, যেমনটি আগে ইস্পাত, তামা ও গাড়ির যন্ত্রাংশের ক্ষেত্রে করা হয়েছিল। কিন্তু ট্রাম্প প্রশাসনের লক্ষ্য শুধু চিপ কেনা কঠিন করা নয়। তার সাম্প্রতিক আরেক পদক্ষেপ মার্কিন কোম্পানিগুলোর জন্য উন্নতমানের চিপ চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশে রপ্তানি করাকেও ব্যয়বহুল করে তুলছে, যা আইনগত অবৈধ বলেই মনে হচ্ছে। আগে Nvidia ও AMD এর তৈরি যেসব প্রযুক্তি রপ্তানি নিষিদ্ধ ছিল, সেগুলো এখন বিক্রি করতে হলে দিতে হবে 15% রপ্তানি শুল্ক। ট্রাম্প প্রশাসনের তাৎক্ষণিক উদ্দেশ্য ছিল চীনের সঙ্গে এক ধরনের বাণিজ্য যুদ্ধবিরতি বজায় রাখা। ফলাফল, আধুনিক তথ্য প্রযুক্তি অর্থনীতির এই সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পে ট্রাম্পের পদ্ধতি একই সাথে মার্কিন কোম্পানিগুলোকে দুর্বল করবে এবং ওয়াশিংটনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীকে শক্তিশালী করবে। বাইডেন ও প্রথম দফায় ট্রাম্প প্রশাসনে জাতীয় নিরাপত্তা কাউন্সিলে চীন বিষয়ক পরিচালক লিজা টোবিন বলেন, সমস্যা হলো ট্রাম্প সরাসরি এই জাতীয় নিরাপত্তা বিধিনিষেধকে অর্থে রূপান্তর করেছেন, যা এতদিন আলাদা রাখা হতো। বাইডেন প্রশাসনে পররাষ্ট্র দপ্তরের deputy chief economist Philip Laak বলেন, যদি সত্যিই এত বড় জাতীয় নিরাপত্তা জরুরি অবস্থা হয়, অন্তত ভালোভাবে করো।
ট্রাম্প ও বাইডেন দুই প্রশাসনই স্পষ্টভাবে বলেছিল এই বিষয়টি চীনের সঙ্গে বাণিজ্য আলোচনার টেবিলে তোলা হবে না, কোনো কিছু বিনিময়ে ছেড়েও দেয়া হবে না। কিন্তু এই 15% কমিশনের সিদ্ধান্ত সরাসরি সেই নীতি ভেঙে দিয়েছে বলে মন্তব্য করেন টোবিন। এ বিষয়ে AMD মন্তব্য করতে রাজি হয়নি। Nvidia র একজন মুখপাত্র ইমেল বার্তায় বলেছেন, কোম্পানি বিশ্ববাজারে অংশ নেবার জন্য যুক্তরাষ্ট্র সরকারের যে নিয়ম তৈরি হবে তা মেনে চলবে। Nvidia র মূল সমস্যা হচ্ছে তাদের তৈরি H20 chip, যা বাইডেন প্রশাসনের রপ্তানি নিয়ন্ত্রণ মেনে বানানো হয়েছিল, কিন্তু পরে সেটিও নতুন নিয়ন্ত্রণের আওতায় পড়ে। ট্রাম্প প্রথমে সে নিষেধাজ্ঞা রাখলেও এই সপ্তাহে হঠাৎ তা তুলে নেন। ট্রাম্পের যুক্তি, H20 chip পুরনো এবং চীনের কাছে ইতোমধ্যেই এর বিকল্প আছে, বিশেষ করে হুয়াওয়ের মতো দেশীয় কোম্পানির মাধ্যমে। Nvidia বলছে, চীনে H20 বিক্রি বন্ধ করলে শুধু মার্কিন অর্থনীতি ও প্রযুক্তিগত নেতৃত্ব ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু জাতীয় নিরাপত্তায় কোনো লাভ হবে না। এই যুক্তির মূল কথা হলো, চীনকে মার্কিন চিপের উপর নির্ভরশীল রাখা মানে প্রযুক্তিগত আধিপত্য বজায় রাখা। বাইডেন আমলে বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র উপদেষ্টা এমিলি বেনসন বলেন, বাইডেন প্রশাসন যেখানে ক্ষমতা সীমিত করার জন্য নিয়ন্ত্রণ আরোপে বিশ্বাস করত, সেখানে ট্রাম্পের হোয়াইট হাউস মনে করছে বিদেশি বাজারে প্রাধান্যই আধিপত্যের আসল উপায়। অন্যদিকে চীন ইতোমধ্যেই মেড ইন চায়না কর্মসূচির আওতায় 10 বছর ধরে দেশীয় প্রযুক্তি, বিশেষত চিপ শিল্পে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্যে ছুটছে। টোবিনের আশঙ্কা, যুক্তরাষ্ট্রের এই ধরনের শিথিল নীতি বরং চীনের সেই লক্ষ্য অর্জনকে আরও সহজ করে তুলবে। টোবিন বলেন, চীন সেটাই অনুকরণ করতে চাইছে এবং স্বয়ংক্রিয়ভাবে করছে। তারা যত বেশি Nvidia র কাছ থেকে শেখার সুযোগ পাবে কিভাবে এসব বানাতে হয়, পুরো ইকোসিস্টেম গড়ে তুলতে হয়, তত দ্রুত তারা Nvidia কে সরিয়ে নিজেদের জায়গা দখল করবে। বাইডেন প্রশাসন আগের ট্রাম্প প্রশাসনের মতোই চেষ্টা করেছে যুক্তরাষ্ট্রের সেই সেমিকন্ডাক্টর শিল্পকে পুনর্গঠিত করতে, যা একসময় বিশ্বের শীর্ষে ছিল, কিন্তু সাম্প্রতিক দশকগুলোতে অন্যান্য অনেক উৎপাদন খাতের মতোই এশিয়ার কম খরচের নির্মাতাদের কাছে নেতৃত্ব হারিয়েছে। প্রথম ট্রাম্প প্রশাসনে রেখে যাওয়া ভিত্তির উপর দাঁড়িয়ে বাইডেন 2022 সালে চিপস অ্যান্ড সায়েন্স অ্যাক্ট এ স্বাক্ষর করেন। এই আইনে যুক্তরাষ্ট্রের চিপ কারখানা তৈরিতে বিনিয়োগ উৎসাহিত করার জন্য ভর্তুকি এবং আরও অনেক প্রণোদনা রাখা হয়। উদ্দেশ্য ছিল ডিজিটাল অর্থনীতির শীর্ষস্থানে থাকা সেই গুরুত্বপূর্ণ অংশটি পুনরুদ্ধার করা, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির জন্য অপরিহার্য উপাদানের সরবরাহ নিয়ন্ত্রণ করা যায়।
এর প্রতিক্রিয়া ছিল ইতিবাচক। বাইডেন আমলে কোম্পানিগুলো শত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে যুক্তরাষ্ট্রের নতুন চিপ কারখানা গড়ে তুলতে, যার পেছনে ছিল 30 বিলিয়ন ডলারেরও বেশি চিপস আইনভিত্তিক ভর্তুকি। ট্রাম্প এবছরের শুরুতে কংগ্রেসকে এই আইন বাতিল করতে বলেছিলেন, তাতে অগ্রগতি হয়নি। বরং বিশ্বের শীর্ষ চিপ নির্মাতা Taiwan semiconductor manufacturing company TSMC গত মার্চ মাসে যুক্তরাষ্ট্রে অতিরিক্ত 100 বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দেয়, যা ট্রাম্প নিজেই হোয়াইট হাউসে দাঁড়িয়ে গর্বের সঙ্গে প্রচার করেন। ট্রাম্প রাষ্ট্রীয় পুঁজিবাদ বা স্টেট ক্যাপিটালিজম এড়িয়ে চলেন না, তবে তিনি ভর্তুকির চেয়ে শুল্ককে বেশি পছন্দ করেন। যদিও প্রমাণ রয়েছে যে অনিয়মিত আমদানি কর যুক্তরাষ্ট্রের ব্যবসা ও ভোক্তাদের খরচ বাড়ালেও মূলধনী বিনিয়োগে খুব বেশি প্রভাব ফেলে না। ফিলিপ লাক বলেন, বাইডেন প্রশাসনে আমরা চেষ্টা করেছিলাম শুল্ক না বসাতে, কারণ এটি সেরা হাতিয়ার নয়, এটি কেবল সবকিছুর দাম বাড়িয়ে দেবে। যদি বিষয়টি জাতীয় নিরাপত্তা হয়, তবে পুরো সাপ্লাই চেন নিয়ন্ত্রণ করতে হবে, শুল্কের দেয়াল দিয়ে সেই সমস্যা সমাধান হবে না। এ কথা শুধু প্রাক্তন কর্মকর্তা বা অর্থনীতিবিদরাই বলছেন না, চিপ ব্যবসায় জড়িত প্রায় সবাই বলছেন। নির্মাতা, শিল্প সমিতি, এমনকি বড় চিপ উৎপাদক দেশ তাইওয়ান ও দক্ষিণ কোরিয়ার সরকারও সেকশন 232 তদন্ত চলাকালে প্রকাশ্যে বলেছে, প্রস্তাবিত শুল্ক ভয়ঙ্কর এবং উল্টো ফল বয়ে আনবে। সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন বলছে, গুরুত্বপূর্ণ সরবরাহ উপাদান ও নির্দিষ্ট চিপের ওপর শুল্ক আরোপ অনিচ্ছাকৃত হলেও গুরুতর ক্ষতির ঝুঁকি তৈরি করবে, যা মার্কিন সেমিকন্ডাক্টর শিল্প এবং পরবর্তী খাতগুলোর জন্য বিপজ্জনক। Computer and communication industries association বলছে, চিপ তৈরি যন্ত্রপাতি এবং সংশ্লিষ্ট পণ্যের ওপর ব্যাপক শুল্ক বা আমদানি নিষেধাজ্ঞা মার্কিন অভ্যন্তরীণ উৎপাদন ও সক্ষমতাকে বাড়ানোর বদলে দুর্বল করে দেবে। কোরিয়া সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন বলছে, গুরুত্বপূর্ণ সেমিকন্ডাক্টর উপাদান ও যন্ত্রপাতির ওপর অতিরিক্ত শুল্ক শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের শিল্প প্রতিযোগিতা ও প্রযুক্তিগত নেতৃত্ব বাড়ানোর লক্ষ্যে অগ্রগতি ধীর করে দেবে, বিশ্ববাজারে মার্কিন কোম্পানিগুলোর প্রতিযোগিতা ক্ষমতা কমাবে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের প্রণোদনা বিলম্বিত করবে। সমস্যা শুধু এই নয় যে চিপের ওপর শুল্ক দিলে প্রায় সব পণ্যের দাম বাড়বে এবং উৎপাদন পুনর্গঠন খুব একটা সমস্যা হবে না। সমস্যা হলো, মার্কিন প্রশাসনের জাতীয় নিরাপত্তা যুক্তিকে আরও দুর্বল করে দেয় ট্রাম্পের কিছু নীতি। যেমন অ্যাপলের মতো কোম্পানি যদি যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করে তাহলে শুল্ক ছাড় দেওয়া কিংবা বিদেশে বিক্রি চালিয়ে যেতে চাইলে চিপ নির্মাতাদের থেকে বিশেষ ফি আদায়। কারণ এতে বোঝা যায় নিরাপত্তা উদ্বেগ আসলে অর্থনৈতিক দর কষাকষির হাতিয়ার হিসেবেই ব্যবহার হচ্ছে।
এশিয়ার মার্কিন মিত্র যেমন দক্ষিণ কোরিয়া ও জাপান কিংবা ইউরোপীয় মিত্র নেদারল্যান্ডস, যেখানে গুরুত্বপূর্ণ চিপ তৈরির যন্ত্র নির্মাতা ASML অবস্থিত, তাদের সবাইকে যুক্ত করা যেত একটি আন্তর্জাতিক জোটে, যাতে সত্যিকারের নিরাপত্তা হুমকির মোকাবিলা করা যায়। বিশেষ করে শত্রু দেশগুলোর যদি গুরুত্বপূর্ণ প্রযুক্তির উপর আধিপত্য বিস্তার করতে চায় তখন। কিন্তু এই নিরাপত্তা যুক্তি দুর্বল হয়ে পড়ে যখনই ট্রাম্প প্রশাসন এমন কোনো ব্যতিক্রম করে যা জাতীয় নিরাপত্তার চেয়ে স্বল্পমেয়াদী চুক্তিকে অগ্রাধিকার দেয়। ব্ল্যাক বলেন, রপ্তানি নিয়ন্ত্রণ কেবল তখনই কার্যকর হয় যখন তা বহুপাক্ষিক হয়। যদি জাতীয় নিরাপত্তা 15% ফি দিয়ে মিটিয়ে ফেলা যায়, তাহলে আপনি সব অংশীদার হারাবেন। এটি বহুপাক্ষিক রপ্তানি নিয়ন্ত্রণ ধ্বংস করার সবচেয়ে বড় উপায়গুলোর একটি।